কুলপি থানার অন্তর্গত রামকিশোরপুর অঞ্চলে বড়বেড়িয়া হাই স্কুলে মুনি ঋষিদের মূর্তি প্রতিষ্ঠান করা হয়। মঙ্গলবার দিন দুপুর এগারোটার সময় ছয় ছয়টি মুনি ঋষিদের মূর্তি উদ্বোধন করা হলো। এই উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুলপি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ তথা ব্লক সভাপতি সুপ্রিয় হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং ছাত্রছাত্রী সহ অভিভাবক মণ্ডলীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
এরা বইয়ের পাতাতে পড়েছে মাত্র। জগদীশচন্দ্র বসু বলি আর সত্যেন্দ্রনাথ বসু বলি, রবীন্দ্রনাথ ঠাকুর বলি, রাজা রামমোহন রায় বলি, বিদ্যাসাগর বলি, সব বইয়ের পাতাতে পড়েছি আমরা। তাদের সম্পর্কে কিছু লেখা পড়েছি, কিন্তু তার সাথে সাথে তারা কি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত ছিল, তারা সমাজকে তাদের কতটা দিয়ে গেছে জীবন থেকে, তারা কেমন দেখতে ছিল, কেন বা তাদের নাম অবিস্মরণীয়, আমরা প্রতিটা মুহূর্তে তাদের নাম স্মরণ করি কেন? এই জায়গা থেকে আজকের আবক্ষ মূর্তি যে উন্মোচন হচ্ছে, তারা যখন ছবিটা দেখবে, এই যে বইয়ের পাতায় বিদ্যাসাগর পড়েছি, আর যখন সেই বিদ্যাসাগরের মূর্তিটা দেখবে, দুটো মিলেমিশে একাকার হয়ে গিয়ে তারা তখনই বুঝবে যে এই ব্যক্তিটা ছিল, এই ব্যক্তি যে তখন ইলেকট্রিক ছিল না, বিদ্যুৎ ছিল না, কিন্তু কোথাও কোথাও তিনি গাছের আলোতে, গাছের ছায়ায় বসে দিনের আলোতে পড়াশোনা করেছে, রাতে কোনো ল্যাম্প বা প্রদীপ জ্বালিয়ে পড়াশোনা করেছে এবং সমাজকে শিক্ষা দিয়ে গেছে। এই যে কথাগুলোর সঙ্গে তার ছবিগুলো দেখবে যখন, তার ছবিটা যখন তিনি দেখবেন, তখন কিন্তু এরা বুঝতে পারবে যে আজকের কেন এই মূর্তিগুলো আমাদের ক্ষেত্রে প্রয়োজন। আজকের আমরা সবাই জানি রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, তার মূর্তি যখন দেখব, তার কিছু ক্রিয়াকলাপ আমরাও করে থাকি, বইয়ের পাতায় পড়েছি, তখন সেই মানুষটা স্মরণ করতে আমরা বাধ্য।
এরপর।